Handicrafts er দোকানে গেলে আমাদের সবারই যেন চোখ মন দুটোই আটকে পড়ে। চোখ দিয়ে দেখে এত ভালো লাগে আর মন থেকে ইচ্ছে করে যে সব যেন নিয়ে চলে আসি। তখন মনে মনে চিন্তা করতে থাকি যে কোনটা নিব কোনটা নিব না, এই নিয়ে শুরু হয়ে যায় জল্পনা কল্পনা। বাসার কোন কোণে কোন জিনিসটা রাখলে সবচেয়ে বেশি ভালো লাগবে আর কোন জিনিসে কোন কোণে কোন জিনিসটা রাখলে সবচেয়ে সৌন্দর্য বৃদ্ধি পাবে, তাই নিয়ে যেন আমাদের চিন্তাভাবনা শুরু হয়ে যায়, তাই না? তো তেমনই একটা Handicrafts er দোকানে আজকে আমি গিয়েছিলাম, একটু কাজ ছিল সেজন্য। তো কাজের ফাঁকে একটু ভিডিও শ্যুট করতে কিন্তু ভুল করিনি, সব আপুদের জন্য একটু একটু করে ভিডিও করে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। যা বলছিলাম, Handicrafts er দোকানে আসলে আমার চোখ মন দুটোই আটকে পড়ে, বেশি করে চোখটা আটকে পড়ে। সেটা হচ্ছে ওদের এখানে বাঁশের এবং বেতের তৈরি সোফাগুলো দেখলে, ডিভানগুলো দেখলে, আর ছোট্ট ছোট্ট রিক্সা, তারপরে সাইকেল, ছোট পালকি, নৌকা, ঢেকি, এই টাইপের জিনিসগুলো যখন দেখি না তখন অন্যরকম ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর একটা কর্নার গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। আর এই যে ল্যাম্পগুলো এত সুন্দর করে দাঁড় করিয়ে রেখেছে আর এত সুন্দর, এগুলো খুব একটা বেশি প্রাইস না, খুব মোটামুটি রিজনেবলই আছে। এখানে এসে দেখে বুঝে নেওয়া যাবে এবং ওদের আসলে নিজস্ব ফ্যাক্টরি আছে, ওদেরকে ডিজাইন দেখায় দিলে ওরা তৈরি করে দেয় সেই ডিজাইন অনুযায়ী, সেই অপশনও আছে। তারপর দেখুন বিভিন্ন টাইপের গাছ দেখে খুব ভালো লাগলো। আর এই যে দোলনাগুলো, এই দোলনাগুলো আমার খুব মন কাড়ে, কিন্তু আমার বাসায় অনেক বেশি স্পেস নাই দেখে আমি আসলে দোলনাগুলো নিতে পারি না, খুব আফসোস থেকে যায়। আর এই যে দেখুন কত সুন্দর করে হ্যাঙ্গিং রেখেছে, হ্যাঙ্গিং করে রেখেছে, কত সুন্দর সুন্দর গাছ, ফুল, আর্টিফিশিয়াল, সব আর্টিফিশিয়াল, কিন্তু তারপরে দেখতে অসম্ভব সুন্দর, মনে হচ্ছে জীবন্ত, ফুটে আছে। পুরোটা পুরাটা দোকান যেন ঝলমল ঝলমল করছে। আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো এতটা সৌন্দর্য বৃদ্ধি করছে যে আমি যেখানেই তাকাচ্ছি পাগল হয়ে যাচ্ছি দেখে দেখে। তো সব কিছুই আমার ভালো লাগছে। এখন আপুরা তো বলবে যে যা দেখছে তাই আপুর ভালো লাগছে। আসলে ভালো লাগার মতো, ভালো লাগার মতো। আপনারা যদি এরকম Handicrafts er কখনো কোনো দোকানে যাবেন, দেখবেন আপনাদের মনটাই অন্যরকম হয়ে যাবে, ভালো হয়ে যায়। ওরা এখানে বিভিন্ন টাইপের জিনিসের পাশাপাশি মাটির জিনিসও সেল করে থাকে। তো সব কিছুই এক ছাদের নিচে পাওয়া যায়, দেখে খুব ভালো লাগলো। আসলে এখানে আমি আবার আসবো, আপনারাও যদি সময় সুযোগ পান এরকম দোকানে চলে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।